পরিবেশ দূষণের অন্যতম কারণ হল জৈব জ্বালানি। পরিবহন শিল্প এই দূষণের সঙ্গে জড়িয়ে আছে। পরিবেশ যাতে ভারসাম্য রক্ষা হয়, এর জন্য মাঝারি এবং ছোট পরিবহন ক্ষেত্রে পরিবেশ বান্ধব ইলেকট্রিক ভেহিকেলের ব্যবহার শুরু হয়েছে, কিন্তু মাল পরিবহনের জন্য ট্রাকের ক্ষেত্রে এখনও সেভাবে শুরু হয়নি। kolkata সুইচ অন ফাউন্ডেশনের উদ্যোগে একটি পাইলট প্রোগ্রাম শুরু হয়েছে এই মাল পরিবহন ট্রাকের বিষয়। দূষণমুক্ত পরিবহন ব্যবস্থা যাতে গড়ে ওঠে তা নিয়ে একটি আলোচনা সভা হয় আজ কলকাতার ধনধান্য মঞ্চে। আলোচনায় উপস্থিত ছিলেন সুইচ অন ফাউন্ডেশনের director Binoy Jaju, U S consul general Shrimati Melinda Pavek, Ajay Mittal এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের chairman Suresh Kumar I A S. Electric vehicle ট্রাকের পতাকা উত্তোলন করে পরীক্ষামূলক ব্যবহারের উদ্বোধন করেন শ্রীমতী মেলিন্ডা প্যাভেক ও দামোদর ভ্যালি কর্পোরেশনের চেয়ারম্যান সুরেশ কুমার। বিশিষ্ট অতিথিরা ইলেকট্রিক্যাল ভেহিকেল ট্রাক মাল পরিবহন ব্যবস্থা দূষণহীন পরিবেশ গঠনে সাহায্য করবে, এই বিষয়ে মতামত জানান সুইচ অন ফাউন্ডেশনের director Binoy Jaju, U S consul general Shrimati Melinda Pavek, switch on ফাউন্ডেশনের অজয় মিত্তল এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের চেয়ারম্যান সুরেশ কুমার আইএএস।
আজকে আমরা ধন্য ধন্য কলকাতায় একটা ইলেকট্রিক বাস, ইলেকট্রিক ট্রাকের ফ্ল্যাগ অফটা করলাম। আমাদের সঙ্গে মিলিন্ডা ম্যাম ছিলেন from U S Consulate and also Suresh Kumar. এই ইলেকট্রিক ট্রাকের পাইলট করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের একটা স্টাডি করে দেখা কি একটা ইলেকট্রিক ট্রাক কিভাবে একটা ডিউরেশনে কীরকম পারফর্ম করে অ্যান্ড ওর রিকোয়ারমেন্টটা কি, ওর ডেটা কালেক্ট করে how it can inform policy, আমাদের পলিসি মেকার্সদেরকে কিভাবে আমরা ইনফর্ম করতে পারি, কিভাবে কনজিউমার অ্যাওয়ারনেস করা যেতে পারে, কিভাবে ইন কোম্পানিজ, ইন্ডাস্ট্রিজ যারা অনেকটা ডিপেন্ডেন্ট পেট্রোল ডিজেল ট্রাক্সের উপরে, ওরা কিভাবে একটা সুইচ করতে পারে টুয়ার্ডস ইলেকট্রিক ট্রাক্স। আমরা শহরে এখনই ইলেকট্রিক স্কুটার সব জায়গায় দেখি, ইলেকট্রিক কারও অনেকজন প্রেফার করছে, কিন্তু লং ডিস্টেন্সে এখন অবধি কিন্তু ইলেকট্রিক ট্রাকে নিয়ে একটা ভয় আছে কি ইলেকট্রিক ট্রাকে যদি রাস্তায় কিভাবে আমি চার্জিং দেব, কিভাবে ব্রেকডাউন হলে কিভাবে সাপোর্টটা পাবো। তো ওই জিনিসটাকে স্টাডি করা, আমরা বেঙ্গলে তিন চারটে রুটে from Kolkata to different routes আমরা নর্থ, ওয়েস্ট, সাউথ সব রুটে আমরা এই ইলেকট্রিকটাকে এই ইলেকট্রিক ট্রাককে চালিয়ে এখানে আমাদের কেপিএমজির সঙ্গে আমরা এটা স্টাডি করছি। আর এই স্টাডির মধ্যে আমাদের শক্তি শক্তি ফাউন্ডেশন আমাদের একটা নলেজ পার্টনার হয়ে এসেছেন। সো এই স্টাডিটা সব জায়গায় করা হচ্ছে অ্যাক্রস ইন্ডিয়া, আর আমরা ইস্ট ইন্ডিয়াতেই স্টাডিটা করা হচ্ছে।
And it's an honor today to be at the program that was hosted by the Switch On Foundation, K P M G, and the Shakti Sustainable Energy Foundation. Um, they're wonderful partners in identifying how can we create a greener, cleaner, um, transportation sector. So today's conversation was about greening the medium and heavy duty truck industry. How do we get to e-trucks? What are the challenges? How can we overcome those challenges? What are the stakeholders saying? I think all of those things are going to be a part of the report that comes out of the pilot of this new e-truck that we flagged off today, and it was an honor to be here.
E V truck যে বড় ভেহিকেলসগুলো আছে, ট্রাকগুলো আছে, তা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, কিন্তু একটা যে কর্পোরেট লজিস্টিক্স সেক্টর থেকে যারা ছিলেন তাদের অনেক বড় একটা ইন্টেন্ট আছে এই শিফটের যাওয়ার জন্যে। ওরা যেটা বলছে হচ্ছে কি ওদের কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডাউটস আছে এটা নিয়ে, আর এখানে কিছু চার্জিং ইনফ্রাস্ট্রাকচার বানাতে হবে, সেটা এনেবল করবে এই ট্রানজিশনটা। তো ওভারঅল আমি আমরা যেটা দেখতে পারলাম, এই পাইলটটা যেটা আমরা আজকে থেকে শুরু করছি, ওটা নিয়ে যখন মানুষ আরও লোক এই ট্রাকটাকে রাস্তায় দেখবে, তাদের কনফিডেন্সটা আরও বাড়বে। কেন এটাই আমরা দেখলাম ছোট ভেহিকেলের ক্ষেত্রে, যখন রাস্তায় অনেক মানুষ ইলেকট্রিক দেখতে শুনলো, তাদেরকে দেখে দেখে আরও ইলেকট্রিক ভেহিকেলস রাস্তায় এসে গেছে। আর অনেক কলকাতা শহরে এখন অনেক ইলেকট্রিক ভেহিকেল চলছে, ইলেকট্রিক বাস তো চলছেই গভর্নমেন্টের, ইলেকট্রিক ভেহিকেলসের অ্যাডপশন অনেক বেড়েছে। তো আমার মনে হয় ট্রাক নিয়েও এটা অনেক বেড়ে যাবে আগে। আর ওটা দিয়ে আমাদের যে এয়ার পলিউশনের ইস্যুটা আছে সেটা অনেক ভালো ইমপ্রুভ হবে, সাথে জলবায়ু পরিবর্তনের যে সমস্যাটা আমরা ফেস করছি, হিট বেড়ে যাচ্ছে, এইগুলো ক্ষেত্রেও এই একটা অনেক ভালো সলিউশন, এদিকে আমরা এগিয়ে যাব এটা নিয়ে।
না, এটা একটা শুরু, এটা একটা শুরু। আমাদের আজ অবধি কোনোদিনই আমরা ফ্রেট সেক্টরে আমরা এই ব্যাটারি বেসড ইলেকট্রিক ভেহিকেলটা আমরা দেখিনি। এটা আমি খুবই আনন্দ আমি দেখে। আমরা আগে ভাবতাম যে টু হুইলার আর থ্রি হুইলার অথবা ফোর হুইলারের চেয়ে বেশি হয়তো সম্ভব হবে না, কিন্তু এখনকার দিনে যে ব্যাটারির যে এনার্জি ডেন্সিটিটা সেটা আরও বাড়তে এসছে। তো এখন তো ফোর হুইলারটা যদি শুরু হয়ে যায় তাহলে পুরো আমাদের ট্রান্সপোর্ট সেক্টরটাই একবারে রূপরেখাটা পাল্টে যাবে।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.